হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখানে ভিজিয়ে রেখেছি মটর, সেখানে আলু আর লবণ হলুদ দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে 4টে মতন সিটি মেরেছি। আর এখানে আমার মশলার উপকরণগুলো রেডি হয়ে গেছে। আমি এতে তেল গরম করে, কড়াইয়ে তেল গরম করে আমি এখানে ফোড়ন দেব তেজপাতা, আর ফোড়ন দেব গোটা গরম মশলা, এলাচ। আমি দুটো মতন পেঁয়াজ কুচি নিয়েছি, সেটাও ভালো করে লাল করে ভেজে নেব। তারপরে আমি এখানে অ্যাড করব টমেটো কুচি। টমেটোটাও ভালো করে সুন্দর করে ভেজে নেব লালচে করে। তারপরে আমি এখানে অ্যাড করব আদা রসুন পেস্ট, সেটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে আমি এখানে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, যেমন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, সব গুঁড়ো মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওই মটরটা। মটর দিয়ে দিয়েছি আর কষিয়েও নিয়েছি ভালো করে। আর এখন ফুটে গেলেই আমার রেডি ঘুগনি। তো কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এদিকে আমার ঘুগনি প্রায় রেডি, আমি সবার জন্য বেরোও দিয়েছি। তো কেমন হয়েছে একটু জানিও ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।